নমস্কার জনগণ, আমি চলে এসেছি আমার পুঁই বাগানে, তোমাদের সঙ্গে লাইভ শেয়ার করছি। দেখুন প্রখর রোদ, তাকানো যাচ্ছে না, বিপরীতে আছি। হলো আমার মালি, পুঁই গাছের মালি পালিয়ে যাচ্ছে, ক্যামেরাকে খুবই লজ্জা পায়। দেখছুন, দেখেছেন? জল দিয়ে দেবে বাবু, আজকে জল দিয়ে দেবে। পুঁই গাছ, দূর দূরান্ত পুঁই গাছ, বিপরীতেও আছে, ওইদিকে তো আছে আছে। আজকে আর পুঁইকড়ি তুলবো না, কারণ পুঁইকড়ি রেডি খুব কম। বাজারে 2-3 দিন 50 টাকা 60 টাকা লেখা চলেছিল, এখন পুরো ডাউন, 30 টাকা লেখা, 30 টাকায় চলে এসছে। কালকে হয়েছিল মোটামুটি, কাল নিয়ে গেছিলাম বাজারে, যা 300-400 টাকা হয়েছে। কিন্তু আজকে বাজার খারাপ, ফোন করেছিলাম, বলছে আজকে তোলার দরকার নেই। পাইকারিকে যারা আড়তদার আছে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আজকে কিনা, না বলছে আজকে নিয়ে যেতে হবে না, কালকে নিয়ে যাব। আর রোজ রোজ রাত জেগে যে ঠান্ডারে যেতে তো পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকে আর যাব না, আজকে একটু এই জন্য তোলা পুঁইকড়ি তুলছি না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। হয়েছে অনেকখানি হয়েছে পুঁইকড়ি, তুলবো, গতবারে তুলবো আবার, দেখি কাল বাদে পরশু দিন সোমবারকে তুলবো। তোমাদের যদি পুঁইকড়ি লেগে থাকে আমার সঙ্গে আমার কমেন্টে SMS করতে পারো, আমি 250-300 গ্রাম এমনি দিয়ে দিব। কিন্তু পুঁইকড়ি শুধু নিলে হবে না, আমাদের পেটুয়াতে চলে আসবে, সঙ্গে দুটো বাবলা শুকা বা পাটিয়া শুকা নিলে খেতে আরাম লাগে, নিয়ে যাবে সঙ্গে এসে। আরও রাত জেগে খাটার বয়স নেই, রাত জেগে পাইকারি নিয়ে যাওয়ার বয়স নেই, তা বয়সও হয়ে গেল, এই জন্য আর রাতে পাইকারি নিয়ে যাব না। ঠিক আছে জনগণ, এখানে আমি ভিডিওটা সমাপ্তি করছি, ধন্যবাদ।